মুচমুচে করে ভেজে নেবো, যাতে শিলে বাটলে কোনো কাটাও না ই হয়, কাটাগুলো যাতে। লবণ দিয়ে দিয়েছি, আর তার সাথে কিন্তু কয়েকটা গোটা কাঁচা লঙ্কাও দিয়ে দেবো। দিয়ে এরকম ভালো করে নেড়ে নেবো। নমস্কার বন্ধুরা, আমি মনীষা, Manishar Rannaghar তোমাদেরকে অনেক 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 স্বাগত। আজই চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। তো চলো আজকে একটু বাটা রেসিপি দিই। তো কুমড়ো পাতা বাটা করব, আর এই ওয়েদারে কিন্তু বাটার রেসিপি দারুণ লাগে। চলো আজকের দিনটা এমনি মেঘলা মেঘলা বৃষ্টির দিন, তো চলো কুমড়ো পাতা তুলতে চলে এসেছি এখন বাগানে। এখন কুমড়ো পাতাগুলো তুলে নেবো। এই দেখো, এখান থেকে কচি কচি কুমড়ো পাতাগুলো তুলে নিচ্ছি। সব কচি কচি কুমড়ো পাতাগুলো শুধু ভেতরে, কি করে যে তুলবো। চলো ওদিকে কয়েকটা আছে, ওখান থেকে নিয়ে নিই। এখানে জল এসছে, আর এখান থেকে কুমড়ো পাতাগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। ভালো করে ধুয়ে নিতে হবে, এই জলে একবারে ভালো করে ধুয়ে নিতে নিয়ে যাবো। এবার কিন্তু পাতাগুলো আমি একটু কেটে ছোট করে নেব। দেখো পাতাগুলো কিন্তু এরকম ভাবে কেটে নেবো, একবারে কিন্তু ধুয়েই এনেছি। এবার শুধু পাতাগুলো এরকম ভাবে কেটে নেবো।
দেখো পাতাগুলো এমনভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার কিন্তু আমি তেলাপিয়া মাছগুলো ভেজে নেবো। তেলাপিয়া মাছগুলো দিয়ে দিলাম, তেলাপিয়া মাছগুলো ভেজে নেবো। লাল করে ভেজে নেবো, পুরো মুচমুচে করে ভেজে নেবো, যাতে শিলে বাটলে কোনো কাটাও না ই হয়, কাটাগুলো যাতে মিশে হয়ে যায়, এমন ভাবে ভেজে নেবো। এখানে এখানে ছোট ছোট তেলাপিয়া মাছ নিয়েছি, আর এগুলো কিন্তু অলরেডি লাল হয়ে গেছে, আরো একটু মুচমুচে করে ভেজে নেবো মাছগুলো। দেখো এখানে একদম কিন্তু ছোট তেলাপিয়া নিয়েছি। এই যে শিলের উপরে রাখছি, আর এদিক ওদিক রাখলাম না। আর এবার লঙ্কাগুলো ভেজে নেবো। লঙ্কাগুলো ভেজে শিলের উপরে দিয়ে দিলাম। এবার কিন্তু দিয়ে দেবো কয়েকটা রসুন, রসুন দিয়ে দিলাম, দিয়ে এর মধ্যে দিয়ে দেবো পাতাগুলো। ঢাকা দেবো না, কারণ ঢাকা দিলে বেশি জল বেরিয়ে যাবে, এই জন্য কিন্তু ঢাকাও দেবো না। দিয়ে কিন্তু নেড়ে চেড়ে নেবো। এবার কিন্তু এই শাকটার মধ্যে একটু লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে দিয়েছি, আর তার সাথে কিন্তু কয়েকটা গোটা কাঁচা লঙ্কাও দিয়ে দেবো। দিয়ে এরকম ভালো করে নেড়ে নেবো। দেখো একটু ভাজা ভাজা হোক, তারপরে কিন্তু ভাজা হতে লাগুক। আর এদিকে কিন্তু আমি এগুলো বেটে নেব। দেখো দেখছো একটা কাটাও কিন্তু থাকছে না, সব কিন্তু মিক্সড হয়ে যাচ্ছে। যে কটা কাটা দেখা যাবে ওগুলো তুলে ফেলে দিলে হয়ে যাবে। দেখো যে কটা কাটা দেখাবে এরকম তুলে ফেলে দিলেই হয়ে যাবে।
দেখে ভয় লাগছে না?
কি অবস্থা!
দেখা যাচ্ছে ভিডিওটা।
হ্যাঁ,
দেখো ওদিকটা কি কালো হয়ে এসেছে, আর এদিকে আমি এখন রান্না করছি, তাহলে বুঝতে পারছো? দেখো তাই কতটা জল বেরিয়ে গেছে।
না আছে, বোঝা যাচ্ছে না। একদম মিহি করে বেটে নি।
এবার কিন্তু এটাও বেটে নেব।
মাছ এই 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 চিংড়ি মাছও।
এই দেখো গরম গরম মিক্স করে ভালো করে মিহি করে বেটে নিতে হবে। আর এইভাবে শিলে যদি কোনো বাটা বাটা হয় না, সেই বাটার টেস্টটা কিন্তু আরো বেশি বেড়ে যায়। দেখো বেটে কিন্তু এই যে তুলে নিলাম। আর এই বাটার রেসিপিটা খুব সহজ পদ্ধতিতেই করেছি তোমাদের সাথে মাছ দিয়ে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো, আর যারা এখনো সাবস্ক্রাইব করোনি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর একবার হলেও বাড়িতে এই বাটার রেসিপিটা ট্রাই করে দেখো, খুব ভালো লাগে। তো টাটা সবাইকে।